ভ্রুঙ্গামারি সাঁইত্রিশ কিলো, সোনাহাট আটচল্লিশ। চলুন তবে যাওয়া যাক ভ্রুঙ্গামারি সোনাহাট ব্রিজ, আমাদের ধরলা ব্রিজ। আমরা তখন গেদা, যখন ব্রিজ ছিল না, ফেরি দিয়ে পারাপার হওয়া লাগতো, কিন্তু ওই ফেরি পারাপার আমার নিজ চোখে দেখা। মধ্যপুকুর বাজার পার করলাম। ফুলবাড়ি চব্বিশ কিলোমিটার। এখানে যেহেতু পাথরের ট্র্যাকের যাতায়াতটা বেশি, তাই লক্ষ্য করছি রাস্তার সবখানেই ওজন সীমাটা মেনশন করা, কিন্তু গতিসীমা আমি দেখছি না যে কত গতিতে আপনি চালাতে পারবেন। নাগেশ্বরী দশ কিলোমিটার, মানে গতিসীমাটা দেখছি না সর্বোচ্চ গতিসীমা কত, তবে আমি নব্বই একশো এরকম চালাচ্ছি। ভ্রুঙ্গামারি ছাব্বিশ কিলো, ফুলবাড়ি চব্বিশ দেখলাম, তার মানে হচ্ছে ফুলবাড়ি পৌঁছালে পরে ভ্রুঙ্গামারি খুবই কাছে। চণ্ডীপুর বাজার, এই যে পাইছি, সোনাহাট ছত্রিশ কিলো, ষাট কিলো স্পিডে চালাতে বলছে। কদমতলা বাজার, দক্ষিণ ব্যাপারী হাট। বাজারগুলোতে একটু স্লোই যাব আমি, এই কারণ হচ্ছে এদিকের মানুষের চলাচলের যে গতিবিধি, এটা আমি এতটা ইউজ টু না। রাস্তা খুবই সুন্দর, খুবই সুন্দর।
বেশ ভালোই লাগছে। রোদের তেজ আছে, যেটা বাইক থামালে রাইডাররা হারে হারে টের পায়, কিন্তু যখন বাইক চলে ওটা আর মাথায় থাকে না যে রোদের তেজ কতটা। নাগেশ্বরী চলে এসেছি আমরা, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। বর্ষাকালে এই মডেল মসজিদের চারপাশে যখন পানি হয় বেশ সুন্দর লাগে দেখতে। লোকালে এই যে এদের নাম দিছি আমি হচ্ছে জম্বি। কখন কোন দিকে টার্ন নেবে, কি করবে কেউ জানে না। তবে জানি না এই টেসলা নামটা কে দিছে, জোস করছে অটোগুলোকে যে টেসলা বলে ডাকা হয়, কে যে দিছে। এবং মজার ব্যাপার হচ্ছে এটা সর্বজন স্বীকৃত হয়ে গেছে। একটা তো তাকে যেমন আমি জম্বি ডাকি, এটা শুধু আমি বলতেছি, দুই তিনজন শুনতেছে, কিন্তু এই টেসলা ব্যাপারটা খুব প্রসিদ্ধ হয়ে গেছে, সবাই এখন এ নামেই বলে। বাহ বাহ, এটা খুবই ভালো লাগতেছে। দেখেন রাস্তার দুধারে সব পাশেই কতগুলো করে বিন রাখা, এটা আসলেই খুব ভালো উদ্যোগ। এবং যার দরুন দেখেন রাস্তা কতটা পরিষ্কার, ভালো লাগছে। এটাকে বলে ব্লাইন্ড স্পট। আমি এক্স্যাক্ট সামনের ট্রাকের পুরা ব্লাইন্ড স্পটে আছি, তাই এই সময়টা হুট করে ডান পাশে মানে মাথা বের করেই টান দেবেন না, বাম পাশে তো যাবেনই না, কারণ সামনে যদি কিছু আসে তাহলে এই বাহনটা বামে চাপায় দেবে, তাই বামের অপশন নাই ব্লাইন্ড স্পট কাটাতে গেলে। এই যে আমি যদি এখন হুট করে মাথাটা বের করে টানতাম, এই অটোগুলো আসতেছে, তারা তাদের লেনেই আছে, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই আমি একটু আস্তে করে দেখে নিলাম যে হ্যাঁ একটু পরে আমি যেতে পারবো, ডান ক্লিয়ার।
আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। আন্ধারি ঝাড়, কেমন নামটা, আন্ধারি ঝাড়। ভ্রুঙ্গামারী শহর। এখন আমি সোনাহাট স্থলবন্দরের দিকে যাচ্ছি, বেশিক্ষণ লাগবে না আর। পাটেশ্বরী বাজার, সে ঐতিহাসিক সেতুতে চলে আসছি। এখানে এক পাশ এক পাশ করে ছাড়া হয়। ও পাশে যদি ছাড়ে তাহলে আমি যে পাশটায় আছি এখন সে পাশটা বন্ধ থাকে, আর যখন এ পাশটায় ছাড়বে তখন ও পাশ বন্ধ থাকবে। এই সোনাহাট ব্রিজ নিয়ে বেশ লম্বা ইতিহাস আছে, বলবো এই ব্লগে না হলেও সামনের ব্লগে অবশ্যই আমি আলাদা ভিডিও করে এই ব্রিজ নিয়ে আপনাদেরকে জানাবো। এই ব্রিজের ইতিহাস এখন পর্যন্ত সেটা সচল আছে। এই ডান পাশে নতুন ব্রিজের কাজ শুরু হয়েছে, ইনশাল্লাহ হয়তো সামনের দুই বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। দু বছর লাগবে না মনে হয়। ব্রিজ কাঁপে রে ভাই রে ভাই, আল্লাহ মাফ করুক।
একটা করে শীট পার হচ্ছি আর কলিজা ধকধক করে উঠতেছে, লিটারেলি নিচে দেখা যাচ্ছে ভাই। যারা আসবেন তারা সাহস রাখবেন মনে, এটা তাও অতটা ভয় লাগে না, কিন্তু এই যে যেখানে জয়েন্ট শুরু হয়েছে এটা বেশ ভয়ঙ্কর, ভয় ভয় লাগে। পিছনের ভাই মনে হয় এলাকার, তাকে লুকিং গ্লাসে দেখেই আমি সামনে যাচ্ছি, সে মাঝ থেকে নড়ছে না, মাঝ পথেই আছে। আমিও আর ডান বা নিলাম না, যাক আলহামদুলিল্লাহ। এগুলো সব দাঁড়িয়ে আছে, ওপাশ ক্লিয়ার হলে তারপরে এখান থেকে রওনা দেবে। এত বড় বড় ট্রাক যে আমরা দেখি, এই ব্রিজ দিয়েই সেটা পার হয়। তো যখন নতুন ব্রিজ হবে তখন সবারই জন্য একটা প্রশান্তির ব্যাপার কাজ করবে। সোনাহাট স্থল শুল্ক স্টেশন চলে এসেছি। সাথেই থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেপওয়ালার ব্লগ আছে আপনাদের সাথে।